Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি অনেক ভালো লাগবে। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। ঘুম থেকে ওঠার পর দেখে দিয়ে আমাদের মুরগির বাচ্চাগুলো ধরে রাখা আছে। তো আমি ভাবছিলাম যে বৃষ্টি হচ্ছে এই কারণে হয়তো বা ধরে রাখছে, এটাই ভাবছিলাম। তো আমার ভুল ধারণা শুনে দিয়ে আমাদের যে মুরগিটা আছে, তোমরা দেখতে পাচ্ছ এই মুরগিটা হচ্ছে শিয়ালে ধরে ফেলছে। তো আমি তো শুনে তো অবাক, কী ব্যাপার মুরগি ধরে ফেললো, এই কারণে বাচ্চাগুলো ধরে রাখছে। শুনে বিষয়টা খুব খারাপ লাগলো। তারপর আমি খোঁজাখুঁজি করলাম, তো বাস্তবে ধরছিল মুরগিটাকে। তো এখানে দেখতে পাচ্ছ তিনটা বাচ্চা, মোট কিন্তু পাঁচটা বাচ্চা, তোমরা তো দেখছো আগের ভিডিওতে। তো মোট পাঁচটা বাচ্চা ছিল, এখন বর্তমানে তিনটা বাচ্চা আছে। তো বাচ্চাগুলো সুন্দর সুন্দর ছিল। তো একটা বাচ্চা ঘিয়া কালার ছিল, তো এই বাচ্চাটা এখন নেই আপাতত। মুরগিটা কীভাবে যে বেঁচে আসলো তো আমি তো অবাক হয়ে গেলাম। তো শিয়ালের হাত থেকে বেঁচে আসলো, এটা তো অবাক হয়ে গেলাম। তো এরপর আমি মুরগিটাকে ধরলাম, কোথায় ধরছিল মুরগিটাকে, তো ন্যাংরাতে ন্যাংরাতে আইছিল। তো একটা পায়ে মনে হয় আঘাত করছে যত সম্ভব। তো আমি ধরে দেখার চেষ্টা করছি কোথায়। তো দেখতে পাচ্ছ যে এখানে উমো পাকা মনে করেন দিয়ে তুলে ফেলছে। এখানকার যে উমো পাকাগুলো ছিল এখানকার উমো পাকা সবগুলো তুলে ফেলছে। তো এরপর বাবাকে দিলাম, বাবাকে দেওয়ার পর আমি ভিডিওটা ভালো করে করে দিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। যাই হোক, মুরগিটার আজকে হায়াত আছে বলে মুরগিটা আজকে বেঁচে গেলো। তো তোমরা বৃষ্টিতে মুরগি যেগুলো আছে মানে পোষা প্রাণীগুলো যেগুলো আছে এগুলো মানে ধরে রাখার চেষ্টা করবে, তো শিয়ালের হাত থেকে বেঁচে যাবে তোমরা। তো এটা হচ্ছে বিষয়। তো এরপর আমরা ধরে রাখছি ওদেরকে, কখনো আর ছাড়িয়ে দিব না। তো ভিডিওটা আমি এখান থেকে রাখছি, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাতে পারো। আর অবশ্যই যা যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সন্ধ্যার সময় আমি আমাদের কবিতরগুলোর ভিডিও দিব, দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে দেখতে পারবে আমার ভিডিওগুলো।